বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি সংস্কারের মধ্যে গড়ে ওঠা রাজনৈতিক দল। যারা বলে বিএনপি সংস্কার চায় না, তারা জাতিকে বিভ্রান্ত করতে চায়। আজ সকালে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত ফ্যাসিবাদ প্রতিরোধে অংশীদারিত্বের গণতন্ত্র শীর্ষক আলোচনা সভায় তিনি এই কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, নির্বাচনে গণভোটের সুযোগ এখন আর নাই। গণভোট জাতীয় নির্বাচনের দিনই হবে। দুটি ব্যালট থাকবে, একটি জাতীয় ভোটের, অন্যটি গণভোটের। মির্জা ফখরুল যারা দীর্ঘ লড়াই সংগ্রাম করেছে তা সবাই সরকারে থাকবে। সুতরাং যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে তারা টিকতে পারবে না।
যখন ভোট দেয় তাহলে আমরা সেই বিষয়গুলো আবার সামনে নিয়ে আসবো, সেগুলো আমরা পার্লামেন্টে পাশ করে আমরা সেটাকে দেশের যে পরিবর্তন, সেই পরিবর্তনটা নিয়ে আসবো। আর যদি আমাদের ভোট না দেয় তাহলে সেটা বাদ হয়ে যাবে। আবার সেটা যখন সাবমিট করা হলো, বৃষ্টি হচ্ছিল, মনে আছে আমরা সনদ স্বাক্ষর 17 তারিখে, সেদিন বৃষ্টি হচ্ছিল, তার আগে আবার দোলদোলা হয়ে গিয়েছিল, সব কিছু লন্ডভন্ড হয়ে গিয়েছিল। সেটাকে আবার ঠিকঠাক করে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো যখন একমত হয়ে সেখানে স্বাক্ষর করলাম, বৃষ্টির মধ্যে ছাতা পড়ছিল, ছাতা ধরে দেখা গেল যখন এটা ওনারা উপস্থাপন করলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে, সেটা অনেক পার্থক্য। বিশেষ করে আমরা যে নোটিফিকেশনগুলো দিয়েছিলাম সেগুলো উল্লেখ করা হয়। সেই জন্য আমরা বলেছি যে it's a breach of trust, এটা হচ্ছে একটা আস্থা যে আমরা রেখেছিলাম, সেই আস্থাটা বিশ্বাসযোগ্যতা তারা বিশ্বাসঘাতকতা করেছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, যেটা আমরা তাদের কাছ থেকে আশা করি।
জেএসডি সিনিয়র সহসভাপতি ব্যারিস্টার তানিয়া রবের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বক্তব্য রাখেন।